HSC পরীক্ষার result কীভাবে তৈরি করা হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখানে নিউজটা প্রকাশ করে ঢাকা পোস্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো জেএসসির 25, এসএসসির 75 নম্বরের সমন্বয়ে তৈরি হবে ফল। অর্থাৎ তোমাদের জেএসসির result থেকে 25% নম্বর নেবে এবং এসএসসির result থেকে 25% নম্বর সমন্বয়ে তোমাদের HSC যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেগুলো result প্রস্তুত করবে। তো এখানে নিউজে বলা, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানান যে 6টি পরীক্ষা বাতিল হয়েছে সেসব বিষয়ের মূল্যায়নের ক্ষেত্রে JSC ও SSC পরীক্ষার subject mapping করা হবে। অর্থাৎ JSC এবং SSC ও সমানের পরীক্ষার প্রাপ্ত নম্বরের গড় করে ফল তৈরি হবে। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে জেএসসির প্রাপ্ত নম্বরের 25% ও এসএসসিতে প্রাপ্ত নম্বরের 75% যোগ করে এই বিষয়ে শিক্ষার্থীদের নম্বর দেওয়া হবে। যেমন কোনো একটি বিষয়ের জেএসসিতে 100 নম্বর পেয়ে থাকলে সেখান থেকে 25 এবং একই বিষয়ের এসএসসিতে 100 নম্বর পেয়ে থাকলে 75 নম্বর নেওয়া হবে। এ দুটি নম্বর যোগ করলে এইচএসসিতে এই বিষয় পরীক্ষাতে প্রাপ্ত নম্বর হবে 100। তো এখানে তোমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলেছেন তোমাদের যে 6টি পরীক্ষা বাতিল করা হয়েছে এই পরীক্ষাগুলো তোমাদের subject mapping করা হবে এবং তোমাদের JSC result থেকে তোমাদের 25% নাম্বার নেবে এবং SSC result থেকে 25% নম্বর নিয়ে তোমাদের HSC যে পরীক্ষাগুলো বাতিল করেছে সেগুলো result প্রস্তুত করবে। যেমন হচ্ছে তোমাদের জেএসসিতে কোনো একটি বিষয়ের 100 নম্বর পাও, সেক্ষেত্রে 100 নম্বর পেয়ে থাকলে সেখান থেকে তোমাদের 25% নাম্বার নেবে এবং তোমরা যদি এসএসসিতে কোনো একটি বিষয়ে 100 নম্বর পেয়ে থাকলে তোমরা সেখান থেকে 75% নম্বর নিয়ে তোমাদের HSC যে পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে এবং তোমাদের এই দুটি নম্বর যোগ করলে এসএসসিতে ওই বিষয়ে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর হবে 100। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার ঢাকা পোস্টকে বলেন, করোনা ভাইরাসের সময় পরীক্ষা বাতিল করা হয়, পরে পূর্বের পরীক্ষার subject mapping প্রক্রিয়ার ফল প্রকাশ করা হয়। এবার সেই পদ্ধতিতে ফল তৈরি করা হবে, সেই প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সিদ্ধান্ত হলে দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে কীভাবে result প্রস্তুত করা হবে তার প্রস্তাবনা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে তোমাদের কিন্তু ফল তৈরির কাজ শুরু করবেন এবং তোমাদের SSC থেকে 75% নম্বর নেবেন এবং JSC থেকে 25% নম্বরের মাধ্যমে তোমাদের যে পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো যদি ওরা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো। আর ফেসবুক পেজ থেকে ফলো করবা।